তোমাদের গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের সাজেশন মূলত রেডি আছে। আমি একটু গত বছরের কোশ্চেনের সঙ্গে অ্যাডজাস্ট করে কি কি জিনিসগুলো আপডেট করতে হবে, পরিবর্তন করতে হবে, সেটা করে দিয়ে তোমাদের সাজেশনগুলো ইনশাআল্লাহ আজকে অথবা কালকের মধ্যে আমরা দিয়ে দিব। তবে যেহেতু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হচ্ছে পঁচিশ তারিখে গুচ্ছ, সেক্ষেত্রে তোমাদের সামনে যে এগারো বারো দিন সময় আছে, স্পেশালি আমরা এগারো দিনকে টার্গেট করে একটা রিভিশন সেশন আয়োজন করছি, যেখানে ক্লাস টপ দুইশো কোশ্চেনের এক্সাম থাকবে এবং একই সঙ্গে সলভ ক্লাস থাকবে এবং দশটা মডেল টেস্ট থাকবে। তো রিভিশন সেশনের পিডিএফ অর্থাৎ কোর্স আউটলাইনটা তোমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই দেখে নিবা। তবে একটা খুশির সংবাদ হচ্ছে, তোমরা যারা শুধু মডেল টেস্ট দিতে চাচ্ছ, শুধু মডেল টেস্ট দিতে পারবে, দশটা মডেল টেস্ট হবে, পাঁচটা আমরা ড্রাইভের লিঙ্কের মাধ্যমে নেবো, অর্থাৎ অনলাইনে নেবো, আর পাঁচটার পিডিএফ ওএমআর শিট সব কিছুই আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। তো তোমরা এই শুধুমাত্র মডেল টেস্ট যদি দিতে চাও, মাত্র একশো টাকা দিয়ে মডেল টেস্টগুলো দিতে পারবা, নামমাত্র ফি ধরা হয়েছে যাতে করে সবাই দিতে পারো। আর একই সঙ্গে যারা এই শেষ এগারো দিনে একটু এক্সপার্টের আন্ডারে থেকে তোমাদের ঘাটতিটা পূরণ করে নিতে চাচ্ছ অথবা নিজেকে জ্বালায় নিতে চাচ্ছ, তারা class, exam, top exclusive question, suggestion, chance পাওয়ার জন্য কৌশলগত কিছু বিষয় আছে, সব কিছু যারা পেতে চাচ্ছ তোমরা রিভিশন কোর্সটাতে আসতে পারো। এবং একই সঙ্গে আমি তোমাদের বলবো যে যেহেতু গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে ম্যানেজমেন্ট এবং অ্যাকাউন্টিং সাবজেক্টে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর মার্ক, এখান থেকে ষাট উঠানো সম্ভব যদি তুমি ভালোভাবে প্রস্তুতি নাও, কিন্তু কোশ্চেন তো যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং মানসম্মত হয়। এক্ষেত্রে আমি তোমাদের বলবো শেষ সময়ে তোমরা আমার টিউটোরিয়াল সিরিজের বইগুলো কালেক্ট করে ফেলো, অর্থাৎ একদিনে প্রস্তুতি তুমি কমপ্লিট করতে পারবা টিউটোরিয়াল সিরিজের বইগুলো পড়ে। এবং এখান থেকে